বিসমিল্লাহির রহমানির রহিম। সব কিছু শেষ করার পরে যখন আগুন ধরে যায়, আগুনে পুড়ি সব ছারখার হয়ে ফুরিয়ে যায়, নষ্ট হয়ে যায়, বাস করার মতন পরিস্থিতি থাকে না, অযোগ্য হয়ে যায়। এরম অবস্থায় কি দেশটাকে করবে? তারপরে কি আলেম সমাজের হাতে দেশ দিবে? আলেম সমাজের হাতে যদি দেশ না ছাড়া যায়, একলা একলা যদি পণ্ডিতি করে চালানি চিন্তা ভাবনা করা যায়, তাহলে এই দেশে শান্তি আশা করা যায় না। যদি আলেম সমাজ, কোরআনের হাফেজ, মুক্তিকারী, যারা কোরআন বুঝে, কোরআন যারা ভালো পড়তে পারে, তাদের হাতে যদি দেশ না ছাড়া যায়, দেশের দুর্ভোগ দুর্দিন থাইকি যাবে, কাটবে না। যদি বাংলাদেশকে এখন আলেম সমাজ হাতে নেয়, ইনশাল্লাহ আল্লাহর রহমতে বাংলাদেশ সারা বিশ্বে মাথা উঁচু করে দাঁড়াবে। বাংলাদেশকে দেখি সারা বিশ্ব অনেক কিছুই শিখবে। বাংলাদেশকে দেখি তাদের শিখতে হবে। বাংলাদেশ ছোট দেশ হতে পারে, কিন্তু বাংলাদেশের মানুষ মুসলমান, তাদের যে একটা ক্ষমতা, সেই ক্ষমতার যদি প্রয়োগ করে, সেটা দেখি অনেক রাষ্ট্রের অনেক কিছু শিকার আছে। সেই সুযোগ বাংলাদেশের মানুষকে দেয়া হচ্ছে না। বাংলাদেশের আলেম সমাজকে দেশটা ছাড়ি দেন, তাদেরকে বলেন আপনারা দেশটাকে গুছিয়ে সুন্দর মতন চালান, তবে দেখবেন দেশে শান্তি ফিরবে। এত লুটপাট, এত মাইরি খাওয়া, এত গরিব মানুষকে ঠগি খাওয়া, এত ব্যয়বহুল বাড়ি গাড়ি করা, স্বাদ মিটে যাবে। এগুলান থেকে বাড়ি আসেন, বাংলাদেশের আলেম সমাজকে সুন্দর মতো দেশ পরিচালনা করার জন্য আহ্বান জানান।
তাদের হাতে দেশটাকে ছাড়ি দেন। সব কিছু শেষ করি, ডুবি পুড়ি ছারখার করি বলেন না যে আলেম সমাজকে দেশটা চালান। এখনও মানুষ কষ্টে দিন কাটাইতেছে, যেটুকুই কাটাইতেছে এগুলা কাটিয়ে উঠতে হলে আলেম সমাজকে এখন হাল ধরতে হবে। নৌকার ডুবার আগে যে তরি বলে তরি, এই জিনিসটা আলেম সমাজকে ধরতে হবে। তাদেরকে সুযোগ দেওয়া হোক, তাদেরকে কাজ করার জন্য আহ্বান জানান। তারা জোর করি কিছু লিবে না, তাদেরকে ভালোবাসি তাদের হাতে তুইলি দেন। দেখবেন চিপা চাপায় যেখান সেখানে কোরআনের ধ্বনি যদি বাজতে থাকে, সংসদ ভবন থেকে শুরু করি চুল কাটা লাপিতের দোকান সেলুন পর্যন্ত, যত ব্যবসা প্রতিষ্ঠান, যত জায়গা, যত কিছু, যত যেখানে সব জায়গায় যদি কোরআনের ধ্বনি বাজে, সেই ব্যবস্থা করে তাহলে দেশের উন্নতি হতে বেশি সময় লাগবে না। নয়তো অন্য কোনো লোক যদি দেশ শাসন করার জন্য যায়, তার পেট খাইতে খাইতে তো ফাটবেই, পেট খারাপ হবে দেখি এখন চারিদিকে ছড়াবে। এই ভুলটা আর করেন না। এই ভুল না করি বাংলাদেশের আলিম সমাজকে দেশটা সুন্দর মতন বোঝাই দেন। তারা ইসলামের পথে দেশ পরিচালনা করুক। বাংলাদেশে মুসলমান অনেক বেশি, তাদের ইচ্ছা মতন তাদের দেশ গড়ুক, তাদের ধর্ম নিয়ে তারা থাকুক, অন্য মানুষকে কষ্ট দিবে না, তারা কোরআন মাইনি কাজ করবে। আপনারা তাদের ভুল ধরেন যে কোরআনে এই বলছে তুমি এই করছো না, আর একটা কেন করছো, এইভাবে তাদেরকে সাপোর্ট করেন। দেখবেন দেশের কোনো অশান্তি থাকবে না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক বোঝ দান করুক, সবাই যেন একসাথে বাংলাদেশটাকে সুন্দরভাবে গড়তে পারে। আমিন।